ঠিক এইরকম ফাইনালভাবে একটা আমি মাছের ঝাল বানাতে চলেছি ফ্রেন্ড। আমি কিভাবে করছি, কেমন করে করছি, আমি আজকে মাছের ঝালটা সবজি দিয়ে করব। কী কী সবজি নিয়েছি, তার জন্য কী কী মশলা ইউজ করছি, সমস্ত কিছু আমি কিন্তু ভিডিওর আকারে দেখিয়ে দেব। ঠিক এই রকম ফাইনাল একটা মাছের ঝাল আমি বানাতে চলেছি। স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। পুরো ভিডিওটা দেখে তোমরাও একবার ট্রাই করবে। ঠিক আমার মতো করে ফাইনালভাবে একটা তোমরা মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের নতুনত্ব। আমি কিচ্ছু বানিয়ে বলছি না ফ্রেন্ড, জাস্ট আমার মতো করে ভিডিওটা দেখে একবার হলেও তোমরা বানিয়ে এই রেসিপিটা ফলো করো, তোমাদের অবশ্যই নতুনত্ব লাগবে। ডাঁটা আর আলু দিয়ে আমি আজকে বানাতে চলেছি। তার জন্য আমি নিয়েছি ঝিঙা, একটা আলু আর কচি কচি ডাঁটা নিয়েছি। এই তিনটে উপকরণ দিয়েই আমি আজকে এই যে বাটা মাছের বড় বড় সাইজ বাটা মাছ ছিল, আমি দুফালা করে নিয়েছি। এই বাটা মাছের আমি আজকে ঝাল রান্না করে দেখাবো, সবজি দিয়ে ঝাল রান্না করে দেখাবো। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। একটু আশা করি নতুনত্ব হতে চলেছে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবজিগুলো আমি সুন্দর করে করে পাতলা করে কেটে নেব। পাতলা করে কাটবে, পাতলা করে কাটলে কিন্তু ঝালটা ভালো হয়। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো। চলেছি বাটা মাছের সবজি দিয়ে ঝাল। দেখো ফ্রেন্ড, আমি একটা দুটো বড় সাইজ বাটা মাছ, দেখো অনেকটা বড় বাটা মাছ এনেছিল, সেটাকে আমি দুখণ্ড করে নিয়েছি। এই চার পিস বাটা মাছ দিয়ে আমি আজকে বাটা মাছের সবজি দিয়ে ঝাল রান্না করব। কিভাবে করছি, কেমন করে করছি তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। দেখো ফ্রেন্ড, বাটা মাছটা তো আমি নিয়ে নিয়েছি। বাটা মাছটা আমি সুন্দর করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিব আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে আমি মাছটাকে সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে আমি এপিট ওপিট ভেজে নেব। কড়া ভাজা করব না, সামান্য এপিট ওপিট আমি সুন্দর করে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, মাছগুলো প্রায় ডিম হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, ভেতরে এই মাছটা খেতে কিন্তু অপূর্ব লাগে। আমি কি কি সবজি নিয়েছি তা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমি মাছটাকে রান্না শুরু করছি। দেখো ফ্রেন্ড, মাছটা মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আমি বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। আমি এবার রান্নাটা শুরু করব। মাছটা এবার আমি এপিট ওপিট করে দেখো ফ্রেন্ড, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দিব। মাছ মাছ ভেজে এবং ওই তেলে আমি রান্না করবো, সেজন্য পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম।
দেখো ফ্রেন্ড, কড়াইতে আমি বসিয়ে দিয়েছি। এদিকে আমি দেখো কী কী সবজি নিয়েছি। দেখো ফ্রেন্ড, এদিকে আমি ঝিঙা নিয়েছি, ডাঁটা নিয়েছি আর সমান ছোট্ট একটা আলু নিয়েছি। এই কটা উপকরণ দিয়েই আমি আজকে বাটা মাছের ঝালটা রান্না করব। ঠিক আছে ফ্রেন্ড, স্কিপ করবে না, সবজি দিয়ে যে ঝাল রান্না করা যায় তা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা সুন্দর করে ভেজে নেব। মাছটা বেশ বড় সাইজ আছে, আমি দু পিস করে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। ঠিক আমি দু পিঠ সুন্দর করে একটু ভেজে নেব। দু পিঠ আমার সুন্দর করে মাছ আমার ভাজা হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি আর দু পিস মাছ আছে সেটা আমি সুন্দর করে ভেজে নেব। এই দু পিস মাছও আমি সুন্দর করে ভেজে নেব। এপিট ওপিট করে দু পিঠই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। এবার আমি সবজিগুলো ভেজে নেব। তার জন্যে আমি কিছুটা পরিমাণে তেল তুলে নেব। এতটা তেলের মধ্যে সবজি ভাজবো না। সবজিটা আমি সবজিটা আমি আগে ভেজে নিতে পারতাম, কিন্তু মাছের তেলে মাছের তেলে যদি সবজিটা ভাজো না ফ্রেন্ড, সবজি দিয়ে কিন্তু অপরূপ একটা সেন্ট চলে আসে। দেখো ফ্রেন্ড, সমস্ত সবজি এবার আমি একটু ভেজে নেব। ভেজে রান্না করলে সবজির কাঁচা ভাবটা কিন্তু চলে যায় আর খেতেও কিন্তু অপূর্ব লাগে, আর ঝালটাও তখন কিন্তু অপূর্ব। আমি কিছুটা পরিমাণে দেখো লবণ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে সবজিটা আমি ভেজে নেব। ভেজে নেওয়া বলতে জল বেরিয়ে যাবে তো সবজি ঝিঙা আর ডাঁটা দিয়ে, সেই জলটাই আমি একটু শুকিয়ে নেব। জলটা শুকিয়ে নিয়ে ঝাল বানালে কিন্তু খুব ভালো হয়। দেখো ফ্রেন্ড, আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে জলটা বেরিয়ে যাবে। দেখো ফ্রেন্ড, কতটা জল বেরিয়ে গেছে, ঝিঙা আর ডাঁটা দিয়ে কতটা জল বেরিয়ে গেছে। দেখো ফ্রেন্ড, এই জলটা শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখো ফ্রেন্ড, ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি জলটা শুকিয়ে গেছে। দেখো ফ্রেন্ড, জলটা শুকিয়ে গেছে। আর সবজিটাও একটু সামান্য ভাজা ভাজা করে নেব। আমার সামান্য ভাজা ভাজা করা প্রায় হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, সবজি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিটাকে তুলে নেব।
সবজি দেখো ফ্রেন্ড, সমস্ত সবজি তুলে নিয়েছি। আর ঢেলে রাখা যে তেলটা ছিল আমার, তুলে রাখা যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দেবো। সমস্ত তেল আমি দিয়ে দিলাম, আর আমার তেল লাগবে না, এই তেলে আমার রান্না হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, কড়াই আমার তেল আমার গরম হয়ে গেছে। ফোড়নটা লক্ষ্য করবে আমি কি কি ফোড়ন দিচ্ছি। আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টিস্পুন রাঁধুনি আর হাফ টিস্পুন জিরা। রাঁধুনিটা ফোড়ন অবশ্যই দেবে এই বাটা মাছের ঝালে, কিন্তু রাঁধুনিটা বাটা মাছের ঝালে কিন্তু রাঁধুনিটা অসাধারণই লাগে। সমস্ত মশলা আমি ভেজে নেব। আর আমি দিয়ে দিব এর মধ্যে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি কি কি মশলা দিচ্ছি তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক চামচের মতো জিরা আর কাঁচা পাকা লঙ্কা বাটা ছিল আমার ফ্রিজে, সেটা মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি, দেখো ফ্রেন্ড, আর দিয়ে দিচ্ছি আমি হাফ ছোটো চামচের হাফ চামচ হচ্ছে, এক চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, আর আমি এক চামচ রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। এই ঝাল বানাতে গেলে কিন্তু পেঁয়াজ আর রসুনটা অবশ্যই দিতে হবে। আর আমি দিয়ে দিব এর মধ্যে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। সবজি ভাজার সময় লবণ দিয়েছি, আর অল্প সামান্য একটু লবণ দিয়ে দিব। আর দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা ইউজ করবো না আমি। রাঁধুনির একটা দারুণ সেন্ট বেরিয়েছে ফ্রেন্ড। আমি মশলাটা এবার সুন্দর করে ভেজে নেব। পাটি ধোয়া আমি সামান্য একটু জল দিব, দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নেব। দেখতে থাকো ফ্রেন্ড, সঙ্গে থাকো। চেরা কাঁচা লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো, আমার যেহেতু লঙ্কা একটু ভালো লাগে, ঝালটা ভালো লাগে, সেই জন্য আমি লঙ্কাটা দিয়েছি। জিরা বাটা আর লঙ্কা বাটা কিন্তু আমি এক চামচই দিয়েছি, বেশি দেইনি, ঝালটা বেশি হবে না, সেই জন্য আমি লঙ্কা লঙ্কা কিছুটা পরিমাণে চিড়ে দিয়েছি। দেখো ফ্রেন্ড, মশলা থেকে প্রায় তেল বেরিয়ে এসেছে। সমস্ত মশলা দেখো ফ্রেন্ড সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে দেখো তেল বেরিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো। ভেজে রাখা সবজিটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। আমি কিন্তু একটা সবজি দিয়ে ঝাল বানাচ্ছি, ঝোল কিন্তু বেশি ইউজ করবো না, অল্প পরিমাণে করবো। মশলা দিয়ে আমি ডাঁটার সঙ্গে সবজির সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, মশলার সঙ্গে আমার সবজিটা প্রায় কষানো হয়ে গেছে, সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, দেখো কি অসাধারণভাবে কষানো হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। জল বেশি দেবে না, অল্প পরিমাণে দেবে। আমি এর মধ্যে কিছুটা পরিমাণে ওই এক বাটি, ছোটো বাটির এক বাটি আমি উষ্ণ গরম জল দেবো। গরম জলটা দিলে কিন্তু ঝোলটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়, তাই আমি জলটা অবশ্যই গরম করে দেবো। ছোটো বাটির এক বাটি অল্প একটু জল দিয়েছি। দেখো ফ্রেন্ড, সবজিটা সেদ্ধ হবে সেই জন্য আমি ঝোলটা একটু সামান্য দিলাম, এটা এতটা থাকবে না, শুকিয়ে যাবে। ঝোলটা ফুটলে আমি মাছটা দেবো। দেখো ফ্রেন্ড, আমি এবার ঢাকা দিয়ে দিব সবজিটা। ঝোলটা আমার ফুটে গেছে সুন্দর করে, দেখো ঝোলটা ফুটে গেছে। আর কালারটা দেখো কি অমায়িক এসছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছিলাম। দেখো এবার আমি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চার পিস মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবজি দিয়ে ঠিক জাস্ট এইভাবেই ঝাল বানিয়ে একবার খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। এবার মাছ দিয়ে আমি কিছুক্ষণ ঝোলের মধ্যে ফুটিয়ে নিব। এবার মাছটাকে আমি একটু এপিট ওপিট করে দেব, যেহেতু ঝোলের পরিমাণটা কম আছে। মাছের দু পিসটাই আমি ঝোল ঢোকার জন্য আমি মাছটাকে সুন্দর করে একটু এপিট ওপিট করে দিলাম। ফ্রেন্ড, একটা জিনিস স্কিপ করে গেছি, সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দেবো। এটা চিনিটা টেস্টের জন্য আমি দিলাম, তোমরা স্কিপ করতে পারো, কিন্তু টেস্টের জন্য দিলে কিন্তু ঝালটা খুব ভালো হয়। দেখো প্রায় কিন্তু আমার কমপ্লিটের দিকে চলে যাচ্ছে মাছটা। আর একটু আমি ফুটিয়ে নিব, ফুটিয়ে নিয়ে তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে নিভা আছে পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে, তাহলে আলুটা ডাটাগুলো আর একটু সুসিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ড। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখো কি সুন্দর অমায়িক এসছে। আমার একদম কমপ্লিট হয়ে গেছে সবজি দিয়ে মাছের ঝাল। কি অসাধারণ লাগছে দেখো ফ্রেন্ড, খেতেও কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। ঠিক আছে ফ্রেন্ড, আমি একটা প্লেটে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মাছের ঝালটা ফাইনাল লুকটা কেমন হয়েছে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, একটা প্লেটে আমি তুলে দেখিয়ে দিচ্ছি আমার মাছের ঝালটা কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, কি অসাধারণ হয়েছে। দেখো ফ্রেন্ড, অপূর্ব হয়েছে। দেখো আমি কিচ্ছু বানিয়ে বলছি না, দেখো ফ্রেন্ড কি অসাধারণই হয়েছে। আমি কিন্তু আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, মাখা মাখা করেছি। এটা দিয়ে কিন্তু ভাত খেতে অপূর্ব লাগে। দেখো ফ্রেন্ড, আমি আর একটা প্লেটে তোলা হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, একটা প্লেটে তোমাদেরকে আমি তুলে দেখিয়ে দিলাম আমার ফাইনাল মাছের ঝোলটা কেমন হয়েছে। মাছের ঝোল তো না, মাছের ঝাল, মাছের ঝাল বানিয়েছি এটা আমি, সবজি দিয়ে মাছের ঝাল। দেখো ফ্রেন্ড কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু অমায়িক এসছে আর খেতে কিন্তু দুর্দান্তই হবে। ঠিক আমার রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করো, রেসিপিটা তোমাদের খুব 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 নতুনত্ব লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে ভিডিও যে সমস্ত ভিডিওগুলো আমি ছাড়ছি প্রতিনিয়ত তার লিঙ্কগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার পরবর্তী ভিডিও আসা অবধি আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো।